بسم الله الرحمن الرحيم।
আম্মু একবার কয় কেন পড়তে বসিস না, আব্বু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। আম্মু একবার কয় কেন পড়তে বসিস না, আব্বু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। ঘুম না হতেই ডাকা ডাকি সকালবেলা সকালবেলা, স্কুলে যাও স্কুলে যাও কি ঝামেলা। ঘুম না হতেই ডাকা ডাকি সকালবেলা সকালবেলা, স্কুলে যাও স্কুলে যাও কি ঝামেলা। ঘুম যে চোখে মানে না আম্মু তাহা বুঝে না, ঘুম যে চোখে মানে না আম্মু তাহা বুঝে না। চোখ রাঙিয়ে বলে আমায় দেরি করিস না, দেরি করিস না। আম্মু একবার কয় কেন পড়তে বসিস না, আব্বু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। আমি যদি বলি একটু করব খেলা করব খেলা, আম্মু বলে খেলবি কেন দুপুর বেলা। আমি যদি বলি একটু করব খেলা করব খেলা, আম্মু বলে খেলবি কেন দুপুর বেলা। আমি যদি হতাম মা বাধা নিষেধ করতাম না, আমি যদি হতাম মা বাধা নিষেধ করতাম না। আমার ছেলে বলতো আমায় কত ভালো মা, কত ভালো মা। আম্মু একবার কয় কেন পড়তে বসিস না, আব্বু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। হঠাৎ যদি পৃথিবীটা এমন হতো এমন হতো, শিক্ষকরা সব পড়ালেখা ভুলে যেত। হঠাৎ যদি পৃথিবীটা এমন হতো এমন হতো, শিক্ষকরা সব পড়ালেখা ভুলে যেত। হতো যদি ঘূর্ণিঝড় উড়িয়ে নিত স্কুল ঘর, হতো যদি ঘূর্ণিঝড় উড়িয়ে নিত স্কুল ঘর। জুমাবারে জিলাপি দিতাম মনের বাসনা, মনের বাসনা। আম্মু একবার কয় কেন পড়তে বসিস না, আব্বু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। Thank you.